কি প্রস্তাব দিয়েছিলেন? উনি কোনো প্রস্তাবই দেননি। উনি সহজ বলেছেন যে মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদ করেননি, হকার উচ্ছেদে বুলডোজার ইউজ হয়নি। আমরা যে বুলডোজার দেখছিলাম সেটা বোধহয় স্বপ্নের বুলডোজার ছিল। হ্যাঁ, আমি বলছি হাতি, উনি বলেছেন শ্যামবাজারে বুলডোজার চলেনি, উনি বলেছেন কোথাও বুলডোজার চলেনি। উদাহরণস্বরূপ একটা রামপুরহাটের, কলকাতা পুরসভায় দাঁড়িয়ে রামপুরহাটের কোনো একটা উদাহরণ টানছিলেন, এর কি উত্তর দেব? আর রাজাবাজার, বউবাজার, হ্যাঁ, আমরা আলাদা করে দেখাতে চেয়েছি, উনি আলাদা করে দেখিয়েছেন। এই মেয়র নিজে মুখে বলেছেন, আপনারা আজকে অস্বীকার করতে পারবেন, মেয়র নিজে মুখে বলেছেন যে হিন্দুর ঘরে জন্মানোটা হচ্ছে পাপ। এটা কি অস্বীকার করা যাবে? হ্যাঁ, আর আপনারা করেছেন আবার অস্বীকার। সাংবাদিকদের উনি চেস করেছেন, ধমকেছেন যে এই বলো বলো হ্যাঁ বা না, আপনারা না বলেছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা তো টিভিতে বলেছেন, সবাই শুনেছি আমরা।
আজকে হাউসে তো উনি আপনাদের বললেন যে চুপ করে শুনতে ওনার
আরে উনি শুনুন, এটা যদি উনি মুখ্যমন্ত্রী হতেন আর আমি যদি ববি হাকিম হতাম তাহলে এটা শুনতাম। ববি হাকিমকে উনি থামিয়ে বলেছেন যদি এরা পারতো তাহলে ব্যর্থ না হতো তাহলে কি আমায় নামতে হতো? এ কথাটা কি অস্বীকার করতে পারবে? কাউন্সিলরদের গ্রেপ্তার করবে বলেছে, বাকি কাউন্সিলররা সেটাকে তো চুপ করে সমর্থন দিয়েছে। এটা সত্যি কথা তো, যে আমার পাড়ায় হকার বসলে কাউন্সিলর কি করবে? মুখ্যমন্ত্রী যা মনে আসবে তাই বলবেন, সেটা হতে পারে নাকি?
আজকে আপনারা একটা বিক্ষোভ অবস্থান করছেন কর্পোরেশনের নিচেই হকার ইস্যু নিয়ে, এটা যদি একটু বলেন।
দেখুন, ব্যাপারটা একই, ব্যাপারটা হকারটা নিয়ে উনি, এটা বিজয়দা বলবে, এটা বিজয়দা বলবে, বিজয়দা বলবে।
শোনেন, আমরা বিগত কয়েক হাউসে হকার নিয়ে আমরা কথা বলতাম, আর মেয়র নিজে এই জায়গায় দাঁড়িয়ে বলেছে যে পুলিশকে আমি তিরপাল খোলার জন্যে, প্লাস্টিক খোলার জন্যে বলছি, পুলিশ কোনো কান দিচ্ছে না। 24 তারিখে দিদির ধমকে মেয়র সাহেবও ছিলেন ওইখানে, কিন্তু দ্বিতীয় দিন ম্যাজিক হিসাবে কাজ চালু হয়ে গেছে, উচ্ছেদ চালু হয়ে গেছে, জেসিবি লাগিয়ে হয়েছে, সবাই দেখিয়েছেন, আপনাদের ক্যামেরা দেখিয়েছে। দোকানটা ফেলে পুলিশ একদম সক্রিয় হয়ে গেছে। আর মেয়র এইখানে ব্যর্থতা হিসাবে এই হাউসে দাঁড়িয়ে বলল যে আমার বলাতেও এই প্লাস্টিকটা সরছে না। আর এই হাকার নিয়ে আমরা কতবার নিয়ন্ত্রণে, কেন্দ্র সরকারের নিয়ম আছে, আমরা তো বলছি নিয়ম আছে, যেটা প্রত্যেকবার দেবাশিস বাবু একটা মাঝখানে দিয়ার করে দেয় কেন্দ্র সরকারের নিয়ম, কেন্দ্র সরকারের নিয়ম আছে হাকার কী রকম বসবে, কিন্তু পশ্চিমবাংলায় হাকর কী রকম বসেন আপনারাও জানেন। এই বাড়ি থেকে আমি কতবার এসে এইখানে মোশনে বলেছি, এই বাড়ি থেকে মেয়র সাহেব আপনার হেড অফিসের সামনে, হেড অফিসের গেটের উপরে, ওই সময় মেয়রের কিন্তু কিছু চললো না। দিদি বলার পর সব জায়গা কেন কোথাও লাল আর কোথাও ভাগওয়া প্লাস্টিক দিদি কোথাও দেখে নিয়েছে, বলছে এটাও খারাপ।
আপনারা কি বলতে চাইছেন, মানে মেয়রের
আমরা দেখুন বলতে চাইছি যে যে কোনো শহর যে কোনো শহর নিয়ন্ত্রণে চলে, আর এই নিয়ন্ত্রণে যদি থাকে তো আমরা হাকার উচ্ছেদের তো কোনোদিন সমর্থন করব না।
সদিচ্ছায় হচ্ছিল?
মেয়র তো বিবশ, মেয়র করতে পারলেন না, দিদি ধমক দিল, দ্বিতীয় দিন থেকে চালু হয়ে গেছে।